সুন্দরী বলে বলে সবাই তাকে মাথায় তুলেছে, Porimoni ফেঁসে যাচ্ছেন। এই যে দেখুন, কোন পত্রিকা এটা? এটা হলো বাংলা News. তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার জন্য পুলিশের গোয়েন্দা বিভাগ থেকে, পিবিআই থেকে আবেদন করা হয়েছে। তার নামে তিনটি অভিযোগ। একটি হলো বোট ক্লাবে তিনি আক্রমণ করেছেন, মদ খেয়েছেন দুই বোতল, আরও দুই বোতল নিয়ে আসতে চেয়েছিলেন বোট ক্লাব থেকে এবং সেগুলোর পয়সা না দিয়ে তিনি চলে আসেন, একটি অভিযোগ। দ্বিতীয়ত হলো তিনি সেখানে ভাঙচুর করেছিলেন, চাঁদা দাবি করেছিলেন এবং উল্টা ওই ক্লাবের সভাপতি নাসির উদ্দিনের বিরুদ্ধে মামলা দিয়েছিলেন। আমরা বিস্তারিত আলোচনা করব। আরেকটি সংবাদ হচ্ছে এই যে আপনারা তা দেখতে পাচ্ছেন, তার বিরুদ্ধে যে চার্জশিট দিয়েছে পুলিশ, সব কিছুই তার বিরুদ্ধে গিয়েছে। কি অপরাধ করেছিলেন তিনি? আরও অভিযোগ আছে তার বাসায় যে মদের বার পাওয়া গিয়েছে, সেটি তো আছেই। আমরা এখন আলোচনা করব আইনি বিষয়টি নিয়ে। Porimoni 2021 সালের 7ই জুন উত্তরা বোট ক্লাবে গিয়েছিলেন মধ্যরাতে। সাথে ছিল তার জোনায়েদ বুগদাদ জিমি নামের তার এক সহযোগী। তাকে নিয়ে তিনি বোট ক্লাবে প্রবেশ করেন মধ্যরাতে। সেখানে গিয়ে দুই বোতল বিদেশি মদ পান করেন, অতিরিক্ত নেশাগ্রস্ত হয়ে পড়েন এবং এরপর তিনি আরও দুই বোতল সাথে করে নিয়ে আসতে উদ্যত হন এবং যখন ক্লাব কর্তৃপক্ষ তার কাছ থেকে ওই মদগুলোর পয়সা দাবি করেছিলেন, তখন তিনি উল্টো তাদের উপর আক্রমণ করেন এবং ক্লাবে উপস্থিত কর্মকর্তাদেরকে বলেন ক্লাবের সভাপতি বা মালিককে আসতে বলো, অর্থাৎ নাসির উদ্দিন। নাসির উদ্দিন আসার পর তিনি নাসির উদ্দিনকে বিভিন্ন লাস্যময়ী অঙ্গভঙ্গি দিয়ে আকৃষ্ট করার চেষ্টা করেন, কিন্তু নাসির উদ্দিন তার ওই অঙ্গভঙ্গিতে পরাভূত হননি, মজে যাননি। এই বলা হয়েছিল চার্জশিটে এটাই বলা হয়েছিল। এবং তিনি এক বোতল ব্লু লেভেলের মদ সেখানে তার সামনে পান করেন, অত্যন্ত উচ্চ মূল্যের, যা বাংলাদেশি টাকায় প্রায় ৮৭,০০০ টাকা, এবং সেই মদেরও পয়সা না দিয়ে তিনি চলে আসতে চান। পরবর্তীতে তিনি ক্লাবের যখন তার কাছে পয়সা দাবি করে, ক্লাবে সেখানে তিনি ভাঙচুর করেন। ক্লাব থেকে বের হয়ে, ভাঙচুর করে বের হয়ে তিনি উল্টা কান্নাকাটি শুরু করে দেন। সিনেমার পর্দায় অভিনয় করতে না পারলেও তিনি মানুষের সামনে অভিনয় করা শুরু করে দেন এবং বলেন তাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়েছিল, অথচ তিনি নাসিরুদ্দিনকে আকৃষ্ট করার জন্য চেষ্টা করেছিলেন। নাসিরুদ্দিন তার যৌবনী আবেদনময়ী ভঙ্গিতে মজে যাননি, তিনি ক্লাবের স্বার্থই দেখেছিলেন। এ কারণে Porimoni যেহেতু নিজের স্বার্থ উদ্ধার করতে পারেননি, এবং হেরে গিয়েছেন। তার কৌশল যখন হেরে যায় তখন তিনি কান্নাকাটি শুরু করে দেন এবং উল্টো অভিযোগ করতে শুরু করেন যে তাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল। এই ছিল রিপোর্টের মূল প্রতিপাদ্য বিষয়। এই রিপোর্টের ভিত্তিতে পুলিশ Porimoni কে গ্রেপ্তারের আবেদন জানিয়েছে। পুলিশের পিবিআই তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ মনির জানান যে সেদিন Porimoni রাতের 12টায় তার সহযোগী জোনায়েদ বোগদাদি জেমিকে নিয়ে সেখানে উপস্থিত হন। তবে তার সাথে থাকা আরেক সঙ্গী জান্নাতি নামের আরেকটি মেয়েকে বিরুদ্ধে অভিযোগ না পাওয়ায় তাকে সেখান থেকে খালাস দেওয়া হয়, মুক্তি দেওয়া হয়, শাস্তিতে তাকে নিস্তার দেওয়া হয়। এই যে এখন Porimoni সবসময় আক্রমণের ভূমিকায় থাকেন, তিনি শুধু শবনম বুবলিকে আক্রমণ করেন তাই নয়, অপু বিশ্বাসের মতোই তার চরিত্র। তিনি ক্লাবে গিয়েছেন নিজের স্বার্থ উদ্ধারের জন্য, মদ খাওয়ার জন্য। ক্লাবে গিয়ে তিনি মদ খেয়েছেন, মদ ফ্রি নিয়ে আসতে চেয়েছিলেন, ফ্রি আনতে না পারার কারণে সেখানে মালিককে ডেকে মালিককে আকৃষ্ট করার চেষ্টা করেন, মানে চরিত্রহীনতার সিডিউস করার চেষ্টা করেন। মালিক যখন রাজি হয়নি, তিনি যখন হেরে যান তখন তার বিরুদ্ধে উল্টা ভাঙচুর করে আবার নাসিরউদ্দিনের বিরুদ্ধে তিনি অভিযোগ দায়ের করেন, ধর্ষণের অভিযোগ দায়ের করেন। এই গুরুতর অপরাধে Porimoni ফেঁসে যাচ্ছেন। Porimoni র আর নিস্তার হবে না। আসলে অপরাধীকে কখনো না কখনো শাস্তি পেতেই হবে। এই যে অপু বিশ্বাস যে জুয়ার বিজ্ঞাপন দিয়েছেন, কখনো না কখনো কোনো না কোনো একদিন তাকে শাস্তি পেতেই হবে। এখন হয়তো অনেকে ভাবছেন যে Porimoni অপু বিশ্বাস তারকা, তার হাত অনেক ভালো, তিনি রাজনীতি করেন, পাওয়ার আছেন। না, কখনো না কখনো তাকে শাস্তি পেতেই হবে। সাময়িকভাবে তিনি তার প্রভাব প্রতিপত্তি দিয়ে নিস্তার পেয়ে যাচ্ছেন। Porimoni যখন এখন ধরা খাচ্ছেন, এখন হয়তো তিনি কোনো না কোনো কৌশলে জামিন নিয়ে চুপটি মেরে থাকবেন, কিন্তু আরও 2 বছর পরে হোক, 4 বছর পরে হোক, তাকে এই শাস্তি পেতেই হবে, পেতেই হবে, কোনো সন্দেহ নাই। এখন যেমন ফেঁসে যাচ্ছেন, এখন পুলিশ আবেদন করেছে তাকে গ্রেপ্তার করার জন্য, তিনি হয়তো জামিন নেবেন, কিন্তু পরবর্তীতে তিনি কী করবেন? মামলা তো খালাস হয়ে যাবে না, নিস্তার হয়ে যাবে না, মামলা হয়তো স্থগিত থাকতে পারে কিছুদিনের জন্য। এটি হলো অপরাধের পরিণতি। ফেঁসে যাচ্ছেন Porimoni. কিভাবে ফাঁসছেন দেখতে পেরেছেন, চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। এই Porimoni যে অপরাধ করেছেন উত্তরা ব্লক বোট ক্লাবে, Porimoni র বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। ফেঁসে যাচ্ছেন Porimoni, তার আর নিস্তার নেই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।